সোনা কি বলছিলে বলো?
তোমার নাইটিটা,
আমার নাইটিটা?
তোমার নাইটিটা ফুটো হয়ে গেছে। তোমাকে আজকে স্বামীর সঙ্গে নাইটিটা অর্ডার দিয়ে দেবো। হ্যাঁ,
নাইটি অর্ডার দিয়ে দেবে না? আমার নাইটি ফুটো হয়ে গেছে।
হ্যাঁ,
ওলে বাবালে, আমার সোনা ছেলে, আমার সোনা ছেলে এটা না গো।
না না, আমি পড়তে সোনা ছেলে।
না, তুমি কেন পচা হবে? তুমি আমার জান।
না, আমি পচা দান।
না, কে বলেছে তুমি পচা জান?
তুমি বলেছো।
না, কোনো দিনও না, তুমি আমার সোনা।
না, আমি পচা সোনা।
না, কে বলেছে তুমি পচা সোনা?
তুমি বলেছো।
না, আমি রেগে গিয়ে বলেছি, একবার বলেছি, তার জন্য সরি, আমি কান ধরছি, সরি।
গোদা বালুদ, গোদা বালুদ, গোদা বালুদ।
গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
Good night. এখন নতুন নতুন হয়েছে। নাইট বাবু, থামু।
<laughs>